Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নয়নমণি মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে ছোটদের শীতবস্ত্র প্রদান করলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার।
আজকে মমতা দিদির জন্মদিন, সেই জন্য দীনেশ কাকা আমাদের একটা শীতের সোয়েটার দিয়েছে।
কেমন লাগছে এখন তোকে?
খুব খুশি।
খুব খুশি?
হ্যাঁ।
কি বলবি যে তোর কাকা তোকে এই যেটা দিল, কি বলবি?
আমার খুব ভালো লেগেছে, কাকা যেন অনেক বড় হয়।
আমাদের শীতের দীনেশ কাকা একটা সোয়েটার দিয়েছে, তাই জন্য।
আজকে মুখ্যমন্ত্রীর জন্মদিন।
হ্যাঁ, আজ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জন্মদিন,
আর তার জন্য তোদের একটা সোয়েটার দিল।
হ্যাঁ, শীতের সোয়েটার দিল।
কতটা ভালো লাগছে এখন?
এখন খুব খুশি লাগছে।
প্রতি বছরের ন্যায় এবছরও সাড়ম্বরে বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করা হয় পূর্ব বর্ধমানের মঙ্গলকোটের পালিশ গ্রামে।
এই ছোট ছেলেদের টোকেন দিয়েছিল, সোয়েটার দিয়েছে।
কে আজকে সোয়েটার কে দিল?
ওই আমাদের সভাধিপতি হুম, সভা খুব ভালো লাগছে, আশীর্বাদ করবো, কি বলবো, আরও বড় হোক।
উনি দিলেন। কতটা ভালো লাগছে? মমতা ব্যানার্জির জন্মদিন, তাই জ্যাকেট দিল।
হ্যাঁ হ্যাঁ, অনেক খুশি হয়েছি।
কতটা খুশি হয়েছেন?
এদিন কেক কেটে অনুষ্ঠানের শুভ সূচনা করেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার। পরে ছোটদের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। সঙ্গে ছিলেন মঙ্গলকোট পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মুন্সী রেজাউল হক, ব্লক শ্রমিক সংগঠনের নেতা বজলুর রহমান, জেলা পরিষদের সদস্য তামিজ উদ্দিন কাদির, ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি চৌধুরী আব্বাস আহমেদ সহ একঝাঁক তৃণমূল নেতৃত্ব।
এই জ্যাকেট দান করছে মমতাদি।
আর জন্মদিনের জন্য কে জ্যাকেট দান করলো?
হ্যাঁ, ইয়ে সভাপতি।
কতটা ভালো লাগছে?
খুব ভালো লাগছে।
অনুষ্ঠান ঘিরে এলাকায় কচিকাঁচাদের আবেগ যথেষ্ট লক্ষণীয়। শীতের সময় এই শীতবস্ত্র পেয়ে সকলেই সভাধিপতির শুভকামনা করেন।
দাদা, এখন শীতের সময়, এই সময় দেখতে পাচ্ছি যে আজকে এখানে ছোটদের বস্ত্র বিতরণ করলেন, তো এই সময় হঠাৎ এই উদ্যোগ নেওয়ার কি উদ্দেশ্য করলেন?
আপনারা সকলেই জানেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকে শুভ জন্মদিন। তো আমরা উনি বাচ্চাদের ভালোবাসেন, কখনো উনি হয়তো গাড়িতে যেতে যেতে দেখেছেন স্কুলের বাচ্চাদের পায়ে জুতো নেই, তো উনি গাড়ি থেকে নেমে সেই জুতোর ব্যবস্থা করেছেন। কখনো ভেবেছেন যে বাচ্চারা খালি গায়ে স্কুলে যাচ্ছে, তাদের ভালো পোশাক নেই, উনি পোশাকের ব্যবস্থা করেছেন। তাই ওনার জন্মদিনে আমাদের এলাকার বাচ্চাদের নিয়ে আমরা শীতবস্ত্র তাদেরকে তাদের হাতে তুলে দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর জন্মদিন পালন করলাম।
পাশাপাশি আর কি করলেন?
পাশাপাশি কেক কাটা হলো এবং বহু মানুষের সমবেত হয়েছিলেন এখানে ওনাকে শ্রদ্ধা জানানোর জন্য, ওনাকে ভালোবাসা জানানোর জন্য, প্রণাম জানানোর জন্য। উনি সুস্থ থাকুন, পশ্চিমবঙ্গের যেভাবে মানুষের সেবা করছেন সেইভাবে সেবা করুন, পুনরায় মুখ্যমন্ত্রী হন, এই প্রার্থনা করি ওনার জন্য।
মানুষের আবেগ আপনার চোখে কীরকম পড়লো?
আবেগ তো আমার চোখের চেয়ে আপনাদের চোখ আরও বেশি সজাগ, আপনারাই তো দেখতে পাচ্ছেন আবেগ কীরকম। আর মাননীয় মুখ্যমন্ত্রীর ক্ষেত্রে তো আবেগ তো আবেগ, উনি তো আমাদের পশ্চিমবঙ্গের আবেগ, তো আবেগ নিয়ে তো আর দ্বিতীয় কোনো কথাই প্রশ্নই নেই।
আজকের মাননীয় মুখ্যমন্ত্রীর জন্মদিন, আহ, সেই উপলক্ষে কি বার্তা দেবেন আপনি বিশেষ করে?
উনি ভালো থাকুন, সুস্থ থাকুন, পশ্চিমবঙ্গের সব মানুষকে যেমন উনি ভালো রেখেছেন, আগামী দিনে এইভাবেই উনি ভালো রাখুন পশ্চিমবঙ্গের মানুষকে, এই কামনা করি।
আজকে যে ছোট ছোট শিশুরা তারা যে বস্ত্র পেলো, বস্ত্র পেয়ে তাদের মুখে আমরা অনেক হাসি দেখলাম, এটাকে আপনি কিভাবে প্রকাশ করবেন?
সত্যি বাচ্চাদের হাসি তো আলাদা একটা ফিলিংস আসে, আনন্দের বিষয়। ভালো লাগলো খুব, বাচ্চারাও যেমন আনন্দ করলো, আর এই অনুষ্ঠানটা করে আমরাও খুব আনন্দ আনন্দিত হয়েছি, সকলে আমরা খুব খুশি হয়েছি। এখানে যারা মঙ্গলকোটের অনেক সিনিয়র লিডার রয়েছেন, রেজাউলদা রয়েছেন, বুলেটদা রয়েছেন, বাপি রয়েছেন, লালটুদা ছিলেন, জুয়েলদা, এরকম বহু সিনিয়র মানুষও এসেছিলেন এখানে। তো সকলেই আনন্দ উপভোগ করেছে। এবং।